এরপর কোনো অনুষ্ঠান আছে না? আর আয়োজন করি ষষ্ঠী ষষ্ঠী পুজোর মধ্যে বলতে না অবশ্যই একদম। আজকের এই শারদীয় দুর্গোৎসবের বোধন গতকাল সমাপ্ত হয়েছে। আজকে আমাদের মা দুর্গাকে আজকে জাগ্রত করার জন্য আমরা আজকে এই অধিবাস অনুষ্ঠান করব কিছুক্ষণ আগে। এখানে আমি প্রথমে বলতে চাই যে উত্তর ভূর্ষি রতনপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব কর্তৃক আয়োজিত আজকে দীর্ঘদিন ধরে যে এই দুর্গোৎসব পালন করা হচ্ছে, এই কমিটি অত্যন্ত শক্তিশালী, বলিষ্ঠ এবং পারদর্শী বলে আমি মনে করি। এবং আমি আজকে প্রায় দীর্ঘ আটের ছাব্বিশ বছর যাবৎ এই দুর্গোৎসবে পৌরোহিত্য করে যাচ্ছি। তো আমি আশা করছি যে মা আসবে, মা যাবে, যে অসুর নিধনের জন্য এই দুর্গা দেবী মানে আমাদেরকে উদ্ধার করেছিল, অসুরদের দমন করে নিধন করে এই স্বর্গরাজ্য উদ্ধার করে দেবতাদের উদ্ধার করেছিল। এবং আজকে প্রতি বছরের মতোই এখানে দুর্গোৎসব দীর্ঘদিন দশমী পর্যন্ত পালন করা হবে, পূজা করা হবে। এবং পূজা অর্চনার মাধ্যমে আমরা চাই যে শান্তি ফিরিয়ে আসুক, সকলে শান্তি থাকুক, সকলে মঙ্গল হোক। এবং এই যে যারা আয়োজন করেছেন, এই যারা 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 দীর্ঘদিন ধরে শ্রম দিয়ে অত্যন্ত পরিশ্রম করে আয়োজন করেছেন, এই দুর্গা দেবী তাদেরকে আশীর্বাদ করে বয়ে আনুক।
আমরা অনেকদিন ধরে প্র্যাকটিস করছি, নিজেদের মধ্যে অনেক বিশ্বাস ছিল যে পারবো। অবশ্যই যে সেটা পেরেছি সেটার জন্য অনেক খুশি লাগছে। আর এটা প্র্যাকটিস আমরা নিজেরাই করেছি, এই যে আমি আর ও অনেক কষ্ট করে এদেরকে শিখিয়েছি, এরা যে আমাদের চেষ্টাটা সফল করতে পেরেছে সেটার জন্য অনেক খুশি লাগছে আমাদের।
আসলে আমাদের এখানে দশ নং আহল্লা করুলডাঙ্গা আমরা দীর্ঘদিন বা যেভাবে দেখেছি, আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম আমরা পুজোতে যাতে সুন্দর করে উৎসবের মধ্যে আমরা শেষ করতে পারি। আমিও মনে করি আপনাদের সহযোগিতায় যাতে এবার বাংলাদেশ বা কোনো দল ক্ষমতাতে নাই, উপদেষ্টা মণ্ডলী দেশটা পরিচালনা করছেন। সেই হিসাবে আমি মনে করি আমাদের প্রতিটি মা বোনদের দায়িত্ব যাতে আমাদের প্রতিটি শারদীয় দূর্গাপূজা শান্তিভাবে সুশৃঙ্খলভাবে যাতে পালন করতে পারে, সবার সহযোগিতা চাই। আমাদের আর কোনো বক্তব্য বা আমার এলাকার মা বোনদের প্রতি, আমার ভাইদের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি যাতে আমাদের ঐতিহ্যটা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। যারা ভুল বুঝাবুঝির কারণে কিছু আমাদের যারা আমরা এই যে ফ্রেন্ডস ক্লাবে আমাদের ম্যাক্সিমাম পাঁচশো পরিবার আমরা পুজো মণ্ডপে এখানে পুজো করব, কিন্তু সেখানে দেখা যায় দু তিনজন মানুষ নেশা নেশা করে আমাদের বিশৃঙ্খলাটা করে। তো আমি মনে করি যেই করে সেই আমার ভাই অর্থাৎ একজনের ছেলে। আমি সবার কাছে অনুরোধ করব যেভাবে সুশৃঙ্খলভাবে আমার মা বোনেরা সুন্দর করে উপভোগ করতে পারে, এটাই আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে যাতে অনুরোধ করব, আমাদের ঐতিহ্যটা যাতে আরো ঐতিহ্য সুন্দর হোক, এটাই আমি কামনা করে শারদীয় দূর্গাপূজা উপলক্ষে মা বোনেরা যারা উপস্থিত হয়েছেন, আমাদের প্রশাসনিক ভাইয়েরা যারা সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার শুভ উদ্বোধন শেষ করে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাইকে নমস্কার।
আমরা আজকের এই ষষ্ঠীর মাধ্যমে সবার নিকট এই জিনিস মেসেজটা দিতে যাচ্ছি যে সবার ভিতর থেকে যে হানাহানি, যে বিদ্বেষ, সেটা ভুলে গিয়ে সবার ভিতরে শান্তি বজায় থাকুক। উত্তর ভূর্ষি রতনপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে যে মায়ের বোধন, মায়ের প্রতি যে আমাদের ভালোবাসা, মায়ের প্রতি যে আমাদের যে একটা অনুভূতি, সে অনুভূতিটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক এবং আজকের এই মায়ের বোধনের শুরু থেকে সবার ভিতরে প্রাণস্পন্দন ফিরে আসুক এবং প্রত্যেকটা জাতির যে ভেদাভেদ সেগুলো ভুলে গিয়ে আগামীতে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব সে আশা ব্যক্ত করি এবং আমাদের উত্তর ভূর্ষি রতনপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের উত্তর উত্তর সমৃদ্ধি এবং কামনা অর্জন করি এবং আমাদের যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত যে অনুষ্ঠানগুলো রয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানে সবার উপস্থিতি কামনা করি এবং সর্বোপরি আমাদের এই প্রত্যেকটা অনুষ্ঠানে যাতে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় সেটাই আমি কামনা করি। ধন্যবাদ।